বাদশাহ আলমগীর রহমতুল্লাহ কোন কোনো কৃষককে বলছিলেন সফরের মাধ্যমে দেখা হয়েছিল কৃষকের বাড়িতে একটু আপ্যায়ন হয়েছিল তার বিপদের কারণে তো বলছে দিল্লিতে আইসো প্রয়োজন হলে তো আইসা দেখে জিজ্ঞাসা করছে বাদশাহ আলমগীর কোথায় জামে মসজিদের ভিতরে তো যায় দেখে শেষ দায় আল্লাহর কাছে কান্দছে আর চাইতেছে দূরের থেকে শোনা যাইতেছিল না একটু কাছে যখন গেছে পায়ের কাছে তখন শুনতে ছিল কানতেছে আর চাইতেছে একটা মানুষ আসছে আবার চলে যায় বাদশা শেষদের থেকে উঠে ডাকছে আয় কেন আসছিলে সমস্যার সমাধান হয়ে গেছে শুনলাম কিন্তু না সমাধান হলো করতে কাক যখন দেখলাম আপনার মতো বাদশাহী আরেকজনের কাছে চোখের পানি জড়ায় চাইতেছেন তো অপরের মতো ভিক্ষুকের কাছে কি যাব আমি তো ওনার কাছে যাব আমি ডাইরেক্ট ওনার কাছে যাব